আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি Yahya Mahmud, আমাদের ইউটিউব চ্যানেল Faithful English আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, আজকে আমরা list of heading এ টাইপের প্রশ্ন একটা সলভ করব। এটা আপনার টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন যে এটা জিটি প্যাসেজ থেকে নিয়ে এসে নেওয়া হয়েছে, বাট যদিও জিটি ক্যান্ডিডেটের জন্য, বাট হচ্ছে কি যারা list of heading A academic, যে সমস্ত একাডেমিক ক্যান্ডিডেট শিক্ষার্থীরা রয়েছেন list of heading এ খুবই দুর্বল, আপনারা এটা ভালো করে দেখবেন, আপনাদের জন্য খুবই উপকার হবে। আমরা ইতিমধ্যে list of heading নিয়ে দুইটা ভিডিও দিয়েছি, সেই tips এবং টেকনিক আমরা এখানে দেখাবো এবং নিচে কিছু স্পেসিফিক কিছু কমন মিস্টেক রয়েছে সেগুলো নিয়েও আমরা ভিডিও শেষে আলোচনা করব। তাহলে প্রথমে আমরা কিছু এই যে প্রথম যে tips এবং টেকনিকগুলো আছে সেগুলো আমরা একটু দেখি। list of heading আমরা একটু যদি এই জিটির প্যাসেজ থেকে আমরা যদি list of heading একটু দেখি, এ ধরনের এ ধরনের কিছু প্রশ্ন দেওয়া থাকবে। যেমন এখানে লেখা আছে কোয়েশ্চন ওয়ান টু সেভেন, সাতটা প্রশ্ন রয়েছে। এখানে আপনাকে প্রথম হচ্ছে ইনস্ট্রাকশনটা ভালো করে পড়তে হবে। এখানে আপনারা সাতটা প্রশ্ন দেখতেছেন এবং আমরা প্যাসেজে যদি একটু দেখি, এখানে আমরা কিছু প্যাসেজ দেখবো। প্যাসেজ হচ্ছে কি আপনার রিডিং, প্যাসেজের নাম হচ্ছে Evening Courses, সন্ধ্যাকালীন কিছু কোর্স রয়েছে। এখানে আমরা দেখতে পাচ্ছি ইভিনিং কোর্সের মধ্যে রয়েছে কুকিং ফর টুডে, তারপর হচ্ছে কি বি, যেহেতু list of heading, এখানে কিছু list of heading প্রশ্ন টাইপে এভাবে আমরা জিটির মধ্যে ফেরা ফেরা করে দেওয়া থাকে, আমরা বিস্তারিত কিন্তু আমরা ওখান থেকে আমরা পিডিএফ থেকে দেখব। তাহলে আমরা একটু এটা পড়ে নেই। list of heading, heading গুলো একটু আর্টিকেলের মতো, আর্টিকেলের পেজের মতো থাকে, বিভিন্ন টপিকের মতো। প্যাসেজ যদি আপনার কাছে, যদি প্যাসেজটা যদি আপনার কাছে খুবই কঠিন মনে হয় তাহলে বইয়ের কিছু নেই, পরীক্ষার বেশিরভাগ সময় অজানা প্যাসেজ থেকে আসে, tips এবং টেকনিক দিয়ে কিন্তু উত্তর করতে পারবেন। তো এখানে যে আমি কথাগুলো কিছু এখানে কিছু নোট হিসাবে তিনটা কথা বলছি, স্কিমিং করে তিনটা শব্দ পর পর করে খোঁজা, এই তিনটা হচ্ছে গিয়ে আপনার এই হয়তো কথাবার্তা বা আপনার প্রাথমিক ধারণা যেটা বলতে পারেন। তো আমি যেটা প্রথম যেটা বলতেছি, আপনি প্রথম যে কাজ করবেন, হেডিং বেশি থাকলে থাকবে, হেডিংটা হচ্ছে কি আপনার কি থাকবে, বেশি থাকবে, তাই শুরুতে একটা প্যারা পড়া। যেমন এখানে দেখেন, এখানে হচ্ছে গিয়ে আপনার ইভিনিং কোর্সের মধ্যে আপনি দেখেন এ, এখানে লেখা আছে A B C C D E F, মাত্র হচ্ছে কি আপনার প্যারা রয়েছে ছয়টা প্যারা রয়েছে। কিন্তু আপনারা দেখেন এখানে প্রশ্নর মধ্যে গেলে যদি যান, অপশন দেখেন আপনার লিস্ট, লিস্ট রয়েছে আপনার কয়টা, আপনাকে এখানে এক থেকে সাতটা, সাতটা লিস্ট রয়েছে, সাতটার জন্য আপনাকে ছয়টা নিতে হবে। এবং আরেকটা জিনিস বলতেছেন এন বি রয়েছে, এখানে বলতেছে you may use any letter more than once, এ থেকে এফ পর্যন্ত যে ছয়টা রয়েছে সেই সিক্স, সিক্স আলফাবেটের মধ্যে আপনাকে একটা আলফাবেট দুইবার ইউজ করতে হবে। তাহলে বোঝা গেল এখান থেকে আপনার এ থেকে এফ পর্যন্ত সেখান থেকে মাত্র পাঁচটা ইউজ হবে সাতটার জন্য।
It means একটা হচ্ছে গিয়ে দুইটার জন্য ইউজ হবে এরকম। যেহেতু অপশন বেশি, এখন যদি আপনি আগে যদি লিস্টগুলা পড়ে এখান থেকে যদি আপনি মার্ক এই কি বলে কিওয়ার্ড যদি মার্ক করেন, health, follow the instruction, guest, তারপর হচ্ছে মিলস, তারপর হচ্ছে আপনার এক্সপেক্টেড, এবার যদি আপনি কিওয়ার্ড মার্ক করে যদি প্যাসেজ দিকে খুঁজেন আপনার সারাদিন চলে যাবে। তো টিপস এবং টেকনিক কি, সেটা হচ্ছে আপনার প্রথম আপনি একটা প্যারা প্যারা পড়বেন, প্রশ্নের হেডিং আপনাকে first of all you have to you have to read the paragraph first, don't look at the heading. আপনাকে before you looking before you look at the paragraph আপনাকে প্যাসেজটা পড়তে হবে। সেটা আমি এখানে লিখেছি, যদি হেডিং বেশি থাকবে তাই শুরুতে একটা প্যারা পড়া, আপনি একটা পড়া পড়ে তারপর অপশনের সাথে মিলাবেন, তখন একসাথে আপনার কিওয়ার্ড দেখা হবে, সব প্যারাও লিস্টটা দেখা হবে। প্রশ্নের হেডিং আগে না পড়ে প্রতিটা প্যারাগ্রাফের জেনারেল মিনিংটা বোঝার চেষ্টা করুন, তবে সম্পূর্ণ প্যাসেজ পড়তে হবে না। সম্পূর্ণ প্যাসেজ পড়তে হবে না, জেনারেল মিনিং। একটা প্যাসেজে যখন যাবেন সেখানে আপনি দেখবেন এখানে তিন চারটা শব্দ থাকবে, আপনি এমনিতে অর্থ বুঝতেছেন না, বা এটা আপনার সাথে আননোন, যেটা আপনি নতুন একটা শব্দ হবে। সো এ ধরনের ক্ষেত্রে আপনাকে তার জেনারেল মিনিং কি সেটা আপনাকে বুঝতে হবে, একটা বাক্যের মেইন আইডিয়া কি, সাপোর্টিং আইডিয়া কি সেটা আপনাকে বুঝতে। তাহলে এখানে প্রথম যে বিষয়টা একটাই, হেডিং গুলো আপনি আগে হেডিং যদি হেডিং বেশি থাকবে তাই শুরুতে একটা প্যারা পড়বেন। প্যারা পড়তে গেলে আপনাকে প্যারার মধ্যে মূল আইডিয়া কি, সাপোর্টিং আইডিয়া কি সেটা বুঝবেন। প্যারাটা পুরো বুঝতে যাবেন না, বুঝতে গেলে অনেক সমস্যা হবে। একই রকম দুই তিনটা যদি হেডিং থাকে তাহলে তার মধ্যকার সূক্ষ্মটা আপনাকে বুঝতে হবে। তারপর যে প্রশ্নবোধক যদি চিহ্ন থাকে ওই বাক্য পড়া লাগবে না, তারপরে আনসার আসবে। এই টিপস এবং টেকনিক জিটি এবং একাডেমিক উভয়ের জন্য ইফেক্টিভ। বাট বাকি হচ্ছে যেহেতু যদি স্পেসিফিক আপনি যদি জিটি স্টুডেন্ট হন তাহলে আপনি এখানে যে কালার করে দিচ্ছি এগুলো হচ্ছে আপনার জন্য খুবই ইম্পর্টেন্ট, এগুলো খুবই খেয়াল করতে হবে। সেটা হচ্ছে আপনি প্রথমে প্যারাগ্রাফ পড়বেন, তারপর হেডিং পড়বেন। একটা বাক্যের মেন আইডিয়া কোনটা, সাপোর্টিং সেটা খুঁজবেন। প্রথমে একটা দুইটা এরকম এরকম হেডিং যদি সমান থাকে তার সূক্ষ্ম পার্থক্য খুঁজবেন। আপনি যখন প্যারাগ্রাফ পড়বেন তার মধ্যে প্যারাগ্রাফটা পজিটিভ নাকি নেগেটিভ এটা থিঙ্ক করবেন। আমরা প্যাসেজ সলভ করে দেখাবো কিন্তু। ওকে, উদাহরণ থেকে সাধারণত তারপর কিছু অপশন আছে দেখেন, উদাহরণ থেকে সাধারণত হেডিং থাকে না, এগুলো পড়ার প্রয়োজন না। আপনি যদি উত্তর খুঁজে না পান, কিওয়ার্ড, সিনোনিয়াম, থিঙ্ক, হ্যাঁ think your probably synonym and আপনি আপনি সিনোনিয়াম গুলা খুঁজবেন, প্রবাবলি আনসার খুঁজবেন, বেশি সময় নষ্ট করবেন না। উত্তর যদি আপনি একটি একটা প্যাসেজে না পান, আপনি একটা যদি না পারেন তাহলে কিন্তু আরেকটা প্যাসেজ যাবেন। ওকে, এখানে আরেকটা আরেকটা জিনিস এটা খুব খেয়াল করেন, এই এই অপশনটা প্রথম দুই তিনটা সেন্টেন্স পড়ার পর লক্ষ্যে লক্ষ্য রাখতে হবে এখানে ইন্ট্রোডাক্টরি কোনো এই কি শব্দ আছে কিনা, যেমন বাট, হাউএভার, সাধারণত এগুলার পরে আনসার থাকে। তবে হ্যাঁ, জিটির ক্ষেত্রে কিন্তু পুরাটা পড়বেন, যেহেতু প্যাসেজগুলো খুবই ছোট থাকে। এখানে আপনাকে আমরা যে মিস্টেকগুলো করি সেটা হচ্ছে কি আপনার প্রথম এক দুইটা বাক্য পড়ার পরে আনসার যেটা করা যায় সেটা হচ্ছে এখানে করা যাবে না। এটা এখানে কিছু কমন মিস্টেক দেখেন, আমি এখানে ইংলিশে লিখেছি ম্যাচিং ওয়ার্ড টু ওয়ার্ড। আপনি ভুলেও কখনো আপনি প্যারা এবং প্যাসেজের ওয়ার্ড টু ওয়ার্ড মিলাতে যাবেন না। আপনি ভুলেও রিডিং, আমরা যদি একাডেমিক হন, reading first sentence last sentence পড়ে অনেক সময় মিলাই যায়, আমরা আগে একটা ভিডিও দিয়েছি, কিন্তু জিটির মধ্যে এটা করতে যাবেন না। সেম মিনিং থাকবে, সেম মিনিং প্যাসেজে সেম মিনিং যদি আপনি জোর মধ্যে পান, লিস্টের মধ্যে পান মাল্টিপল হেডিং, সেখানে এইগুলা কখনো মিলাবেন না। প্যারার মধ্যে অনেক ইনফরমেশন থাকবে, আপনি জাস্ট শুধু এখানে মেইন আইডিয়া কোনটা সেটা খুঁজবেন। যদি কোনো কিছু প্রশ্ন যদি না পান, একটার মধ্যে সময় কাটাবেন না। মনে করেন এক প্রথম আনসার পারেন নাই, অন্য একটা প্যারার মধ্যে চলে যাবেন, এক প্যারা যদি না বুঝেন। Okay, don't panic, pick the pick the easy one first. আপনি যদি প্যারা একাধিক থাকে, প্যারা যদি একাধিক থাকে, আপনার কাছে যদি মনে হয় এই ই নম্বর প্যারা আপনি বুঝতেছেন না, হ্যাঁ, বা আপনি একটা সহজ প্যারা নেবেন, সহজ একটা প্যারা প্যারা দিয়ে আপনি শুরু করতে পারেন যদি আপনার যদি কঠিন মনে হয়। কথা অনেক বললাম, আপনারা এই এখন আমরা একটা প্যাসেজ সলভ করব। আমরা এই পিডিএফ কে প্যাসেজ আকারে একটু কনভার্ট করেছি আমাদের সুবিধার্থে। আমরা এই প্যাসেজটা এখন সলভ করব। এখানে দেখুন লেখা আছে question one to seven, hmm look at the six advertisement for evening courses A to F. A থেকে এফ পর্যন্ত আপনাকে ছয়টা অ্যাডভার্টাইজ বিজ্ঞপ্তি আর বিজ্ঞাপন রয়েছে, সেগুলো আপনাকে খেয়াল করে নেক্সট টু the এখানে নিচে যে কোয়েশ্চন আছে, ইন the কোয়েশ্চনের জন্য এ থেকে এফ পর্যন্ত আপনাকে লিখতে হবে এবং একটা লেটার দুইবার লিখতে হবে, ইউজ করতে হবে। তাহলে এখানে আপনাকে প্রথম প্যারা পড়বেন, তাহলে আমরা একটু প্যারাটা পড়ি। ওকে, আমরা এখন একটা প্যারা পড়বো প্রথম, তারপরে হচ্ছে আমরা প্রশ্নের সাথে মিলাবো। হ্যাঁ, এখানে অপশন এ এ থেকে সিক্স পর্যন্ত দেখতে পাচ্ছি। আমরা প্রথম একটা প্যারা পড়ি। আমরা এখানে দেখতে পারতেছি ইভিনিং কোর্স। ইভিনিং কোর্সের প্রথম যে প্যারা হচ্ছে এ, কুকিং ফর টুডে, আজকের রান্না, যদি অনুবাদ যদি করেন এভাবে, ওকে, জাস্ট মিনিংটা বুঝলে হবে, প্রপার যে অনুবাদ করতে হবে বিষয়টা এরকম না। কুকিং ফর টুডে, এখানে এই কোর্সটা কার জন্য দেখেন, this this are classes for those, এই ক্লাসটা তাদের জন্য, those of you who can already make basic meals by keeping strictly uh, to a simple recipe. এই ক্লাসটা হচ্ছে তাদের জন্য যারা already basic meals meal basic খাবার টাবার রান্না করতে পারে, এই ধরনের কোনো কিছু, বাট এবং রান্না করতে পারে, কিন্তু who would now like to use your imagination as well as, এবং পাশাপাশি যে ভালো বেসিক মিলস পারে, পাশাপাশি বেসিকলি কঠোরভাবে পারে, এবং সে আবার চাচ্ছে তার কি তার চিন্তা চেতনা হচ্ছে কি আরো তাকে হচ্ছে কি আরো ভালো কিছু করার।
এই ধরনের স্টুডেন্টের যদি থাকে, we will learn, আমরা এই সমস্ত স্টুডেন্ট শেখাবো, we learn to make great family meals, আমরা তাকে শেখাবো great family meals, discovering how to develop basic recipes into personal category creations with a few tricks and tips to help become a more confident. যে প্রাথমিক অবস্থা রান্না বান্না করতে পারে এবং সে যে চাচ্ছে হচ্ছে আরো অ্যাডভান্স লেভেলের শিখতে, এই ধরনের স্টুডেন্টকে আমরা তাকে ডেভেলপ করতে পারবো তার পার্সোনাল ক্রিয়েশন ক্ষেত্রে, এবং কিছু tips এবং টেকনিক দিব, tips এবং টেকনিক দিব কিসের জন্য, যাতে মোর কনফিডেন্ট হতে পারে। এখন আমরা এই এই যে আমরা এই এই কুকিং ফর টুডে থেকে আমরা বুঝলাম এটা হচ্ছে ইন্টারমিডিয়েট লেভেলের, যারা হচ্ছে বিগিনার লেভেলের নয়, ইন্টারমিডিয়েট লেভেলের যারা মধ্যবর্তী রান্না পারে, আবার হচ্ছে অ্যাডভান্স লেভেলের রান্না শিখতে চাচ্ছে এবং tips এবং টেকনিক তারা তাদেরকে দেওয়া হবে। ওকে, তাহলে এখানে আমরা অপশন পড়ি। প্রথম নম্বর অপশন দেখেন, আফটার টেকিং this course, এই কোর্স করার পর পার্টিসিপেন্ট মানে স্টুডেন্টরা will be able to learn teach their skill to other. বলতেছে এই কোর্সটা শেখার পর ওই শিক্ষার্থীরা তারা অন্যকে শেখাতে পারবে। এখানে তো অন্যকে শেখানোর কথা কোনো কিছু আসেনি, তাহলে এটা এখানে তো কোনো এটা প্রশ্ন আসবে না। ওকে, তাহলে এখানে অন্যকে শেখানো নিয়ে আলোচনা করছে। দ্বিতীয় হচ্ছে সরি দ্বিতীয় অপশন হচ্ছে আপনার এখানে দেখেন, participant will be expected to prepare at home for each classes. মানে পার্টিসিপেন্ট মানে মনে করেন যারা এখানে শিক্ষার্থী রয়েছেন তারা প্রত্যাশিত, তাদেরকে প্রত্যাশিত করা হবে তারা তাদের ফর ইচ ক্লাসেস, প্রত্যেকটা ক্লাসের জন্য বাড়িতে প্রিপারেশন নিতে। এখানে তো এ ধরনের কোনো কিছু বলেনি। তাহলে certain materials will be included in this course free, course free এখানে কিছু ম্যাটেরিয়ালস দেওয়া হবে ফ্রিতে, এ ধরনের কোনো কিছু এখানে বলেনি। This course aims to teach people to prepare meals for guest. এই কোর্সটা, এই চার নম্বরটা দেখেন, এই কোর্সটা এইমস এই বানানো হয়েছে, মূল উদ্দেশ্য হচ্ছে টু টিচ পিপল, মানুষকে শেখানো, to prepare meals for guest, গেস্টের জন্য প্রিপারেশন নেওয়া। হ্যাঁ, এখানে বলতেছে নিজেদের জন্য, হোস দোজ যারা, তাদেরকেও যারা হচ্ছে শিখেছে এবং তারা আশঙ্কা রাখে আরো বেশি শিখতে। তো এখানে তো এই গেস্টের জন্য শেখানো সে কথা এখানে বলেনি। তাহলে আমাকে এই চার চার নম্বরটাও অপশন আমরা পাইনি। তাহলে এক থেকে চার পর্যন্ত আমাদের অপশন মিললে নাই, এই চারটা মিলতেছে না। দেখেন পাঁচ নম্বরটা, this course will help participant to make the best use of a certain item. পাঁচ নম্বর বলতেছে এই কোর্সটা কি করবে, পার্টিসিপেন্ট মানে ক্যান্ডিডেট দিকে হেল্প করবে একটা নির্দিষ্ট আইটেম বা নির্দিষ্ট সার্টিন, সরি আবার একটু আনতে দেখি, this participant to make best use of a certain item, হেল্প করবে একটা বেস্ট ইউজ, বেস্ট ইউজ আর্টে নির্দিষ্ট একটা আইটেম, নির্দিষ্ট একটা আইটেমের কথা বলছে। এখানে তো নির্দিষ্ট কোনো বলছে না, এখানে বলতে তার ফিউচারটা এই ডেভেলপ করবে যারা বেসিক জানে জানে personal creation with few tips এবং টেকনিক দিয়ে, যাতে কনফিডেন্ট হয়। তাহলে পাঁচ নম্বরটা কিছু মিলতেছে বাট পুরোপুরি মিলতেছে না। ছয় নম্বরটা দেখেন, this course is for people who wants to be more than follow instruction. ছয় নম্বর বলতেছে এই কোর্সটা হচ্ছে গিয়ে তাদের জন্য। তাহলে ছয় নম্বর বলতেছে এই কোর্সটা হচ্ছে ফর পিপল, ওই সমস্ত মানুষদের জন্য, who wants to be more than more than follow instruction, যারা হবে যারা ইনস্ট্রাকশন অনুসরণ করার মনে করেন যারা হচ্ছে মোর আরো বেশি মানে অ্যাডভান্স লেভেলের হবে, যারা যারা রান্না বান্না করতে কোনো ইনস্ট্রাকশনের প্রয়োজন পড়ে না। তাহলে এখানে আমাদের কাছাকাছি যা পাঁচ আর ছয়, পাঁচ এবং ছয়ের মধ্যে আমাদের সবচেয়ে বেশি সুইটেবল হচ্ছে আমাদের কাছে দেখতে লাগছে ছয় নম্বর। তাহলে আমি ছয় নম্বরকে আনসার আমি শিওর দিতে পারছি। এখানে বলতেছে যারা ইন্টারমিডিয়েট লেভেলের, যারা বেসিক জানে ইন্টারমিডিয়েট লেভেলের এবং যারা আরো শিখতে চায় তারা ডেভেলপ করবে, তারা যারা হচ্ছে এবং টিপস এবং টেকনিক দেওয়া হবে, মোর কনফিডেন্ট, আরো আত্মবিশ্বাসী। যারা কনফিডেন্ট যারা হয় আত্মবিশ্বাসী, তারা তো কখনো কোনো কিছু পড়াতে শেখাতে তাদের কি লাগে না, ইনস্ট্রাকশন ফলো করা লাগে না। যারা instruction without without hesitation, without following the instruction, তারা কি করতে পারে, আপনার মোর কনফিডেন্ট হতে পারবে। তাহলে এইটা হচ্ছে ছয়টা, আপনার বিনা দ্বিধায় ছয় নম্বরটা আমরা বলবো হচ্ছে কি এ নম্বর। ছয় নম্বর আনসার হচ্ছে এ, আমরা এভাবে লিখে দিব। তবে যেহেতু you may use anytime more than once, সেই জন্য আমরা বলতে পারবো এই পাঁচ নম্বরটাও আমরা সম্ভাব্য রাখতে পারি, বাট হচ্ছে কি আমরা এখন we are not sure, আমরা এখনো শিওর না। ছয় নম্বর আনসার হচ্ছে এ। সাত নম্বর দেখেন, following the course should improve participant health. আচ্ছা, তাহলে এই কোর্স করে তো এখানে তাদের স্বাস্থ্য ঠিক রাখবে, এ ধরনের কোনো কিছু বলেনি। সাত সাত নম্বরটা হচ্ছে কি হেলথ সংক্রান্ত বলছে, বাট হেলথ সংক্রান্ত আমরা এখানে কোনো কিছু পাইনি। ওকে, তাহলে আমরা যখন ছয় হয়ে গেল, ছয় ছয় যখন আমরা শিওর পেয়ে গেলাম, তাহলে এটাকে আমরা এভাবে কেটে দিতে পারবো। তাহলে আমরা যখন ছয় যেহেতু হয়ে গেছে, যেটা কনফার্ম হয়ে যাবে, এটাকে এভাবে এ নম্বর হয়ে গেছে, তাহলে আমরা এটা কেটে দিব, অথবা আমরা একটা অপশন সরাসরিও কেটে দিই। হুম, ছয় নম্বর এই অপশনটা আমরা কেটে দিতে পারবো এভাবে। এখন দেখেন আমরা দ্বিতীয় প্যারা পড়বো। দ্বিতীয় প্যারাটা দেখি, এন্টারটেইনিং, এন্টারটেইনমেন্ট, এন্টারটেইনমেন্ট বিনোদন। তো এখানে এন্টারটেইনিং the easy way, যেহেতু কুকিং টুকিং রান্না, মনে করেন রান্নার ক্ষেত্রে সবচেয়ে সহজ ওয়েতে বিনোদনের সাথে রান্না বান্না করা, এন্টারটেইনিং, এখানে রসালো টসালো খাবার ভালো ভালো করা, এন্টারটেইনিং the easy way. এখানে দেখেন এই কোর্সটা কার জন্য, this course this course has plenty of ideas and and tips for special occasion. আচ্ছা, এখানে দেখেন this course has plenty of idea, এখানে অনেকগুলো আইডিয়া দেওয়া হবে এবং টিপস দেওয়া হবে ফর ফর স্পেশাল ওকেশন, একটা নির্দিষ্ট স্পেশাল, স্পেশাল মানে আকর্ষ স্পেশাল উপলক্ষে, স্পেশাল উপলক্ষে that can use in enjoy preparing, যেখানে তুমি প্রিপেয়ার করতে এনজয় করবে, love eating, to be proud to love eating, এবং খাওয়াতে, খেতে এবং খাওয়াতে এবং মানুষকে প্রোভাইড করতে দিতে কি করবে, ভালোবাসবে। হ্যাঁ, তাহলে এখানে আমরা একটা দেখছিলাম যে একটা কোর্স কি করে মানুষের গেস্টের জন্য, this course aim to teach people to prepare meals for guest, গেস্টের জন্য, যেহেতু এখানে বলছে গেস্ট আর এখানে বলছে স্পেশাল অকেশন, স্পেশাল অকেশন, তাহলে আমরা এখানে বি নম্বরটা আমরা দিতে পারি হচ্ছে কি আমরা চারের সাথে মিলে যাচ্ছে, চারের সাথে আর টু পড়তে পারি। The recipes are adaptable to your needs and lifestyle, building on your current skill and aim to developing your own cooking skill. এখানে ওয়ার্ড টু ওয়ার্ড দেখেন, এখানে বলছে তুমি তোমার নিজের স্কিল কি করতে পারবে, আপনি ডেভেলপ করতে পারবে। বাট এখানে যে প্রথমটাতে বলছে দেখেন be able to their teach their skills to other, এখানে অন্যকে শেখানোর কথা কোনো বলে না, এখানে নিজের কথা বলতেছে, তাহলে এ নম্বরটা হবে না। কিন্তু এখানে আমরা দেখতেছি চার নম্বরটা হবে, তাহলে আমরা বলতে পারি আমাদের চার নম্বরটা হচ্ছে গিয়ে আমাদের বি। তাহলে আমরা চার নম্বরটা অপশন পেয়ে গেছি, এটাকেও আমরা আস্তে করে এভাবে কেটে দিব, এটা হচ্ছে আমাদের আনসার হচ্ছে বি। ওকে, তাহলে আমরা দুইটা পেয়ে গেলাম, দুইটা পেয়ে গেছি, that's it. এখন আমরা এখন আরেকটা অপশন বলবো cooking for the family. Cooking for the family মানে তুমি তোমার ফ্যামিলি ফ্যামিলির জন্য রান্না করা। Okay, keen keen to the make better food your kids. এখানে দেখেন প্রশ্ন করছে, যদি বলছে প্রশ্ন যখন করে, আমরা যখন ইনস্ট্রাকশন পড়ছিলাম, যখন প্রশ্ন আসে প্রশ্নের পরে কিন্তু আমাদের কি হয়, প্রশ্নের পরে যেটা থাকবে ওই তারপরে কিন্তু আনসার থাকে, বুঝছেন? তারপরে কিন্তু সাথে সাথে আনসার দেওয়া থাকে। আমরা keen to the make better food your kids প্রশ্ন করছে যে তুমি কি তোমার এই বাচ্চাদের জন্য রান্না করতে ভালো খাবার বেটার ফুড করতে কিন্তু আগ্রহী, উৎসাহী? প্রশ্ন করছে দিস এই, তাহলে এই কোর্সটা this course for parents মানে প্যারেন্টস এর জন্য, who wants to learn how to make fun food with the aims of showing the kids how to cook the later. এখানে আমরা এতটুকু বুঝাচ্ছি যে এই কোর্সটা মূলত এইম করা হচ্ছে প্যারেন্টসদের জন্য, যারা তাদের বাচ্চাদেরকে শিখাবে কিভাবে রান্না করতে হয়। শোয়িং, শো মানে প্রদর্শন করা, এখানে মানে শোয়িং their kids মানে বাচ্চাকে দেখানো মানে কি, how to cook মানে শেখানো এট their home. তাহলে আমরা এখানে একটা কি দেখেছিলাম, শিখাতে পারবে, দেখেন প্রথম নম্বর কোর্স স্কিলস, আর অন্যকে শিখাবে, তাহলে আমরা প্রথম নম্বর আনসারটা হচ্ছে আমাদের সি, এটা আমরা বলতে পারবো। After taking this course participant মানে প্যারেন্টস, পার্টিসিপেন্ট মানে যারা অংশগ্রহণ করবে, তাহলে প্যারেন্টসরা কি করতে পারবে, তাদের বাচ্চাদেরকে শিখাতে পারবে। তাহলে এই অপশনটা হবে আমাদের সি, আমরা পেয়ে গেলাম সি, আমাদের তিনটা পেয়ে গেছি। ওকে, তাহলে আমরা দেখেন বাকিগুলা দেখি, আর একটা বাক্য রয়েছে এখানে লিখছে কি we will learn, পরেরটা দেখেন আমরা অপশনগুলা পরেরটা পড়ি, we will learn plenty of tasty tips and snacks and recipes for family members This with fresh food and vegetable too, so that you and your family can get really fit and well and enjoy your food. দেখেন এখানে তারা কি কি সার্ভ করতেছে। দেখেন আমরা তারা we will learn, আমরা এখানে শিখবো অনেকগুলা জলখাবার, snack snack family and this is and with fresh food vegetable. Fresh food vegetable খাইলে কি হয়, সুস্বাস্থ্য জানার জন্য to maintain your sound health you have to take fresh fresh food and vegetable so that you and your family can get really fit. Get really fit মানে become healthy and well and enjoy your food, এবং তুমি তোমার খাবার এনজয় করতে পারো। তাহলে এখানে আমরা দেখেন এখানে আমরা কিন্তু একটা কি হেলদি টেলদি কিন্তু কোন জায়গা থেকে মার্ক করেছিলাম, এই দেখেন seven number, following the course should improve participant, মানে কি পার্টিসিপেন্টসরা কি করতে ইমপ্রুভ করতে পারে। তাহলে ডেফিনেটলি আমরা পেয়ে গেলাম। তো আমাদের সাত নম্বরটা হবে কি সি নম্বর। তাহলে আমরা দেখেন you may use any letter more than once, আমরা বলছিলাম একটা লেটার একাধিকবার ইউজ করতে পারবো। তাহলে আমরা সি নম্বরের অপশন আমরা এক নম্বরও পেয়েছি, দুইটা পেয়েছি। এই যে এটা বলছেন এন বি মানে নোট, এটা আপনাকে খুবই খেয়াল করতে হবে। তাহলে এখানে রয়েছে হচ্ছে কি আপনার এই টু এবং থ্রি রয়েছে এবং ফাইভ নম্বর অপশন রয়েছে। ওকে, আমরা এখন অনেকগুলো একটা একটা লেটার দুইবার ইউজ করতে পারছি। এখন আমরা দেখি ডি নম্বর। ডি নম্বর কি? ডি নম্বর হচ্ছে জুয়েলারি মেকিং, মানে কি জুয়েলারি মেকিং মানে কি নেকলেস টেকলেস গুলো মেকিং করা, এ ধরনের আমার মাথায় আসতেছে। জুয়েলারি মেকিং এখানে বলতেছে this course aim to enable students to create silver jewellery. এই সিলভার জুয়েলারি, ওকে, এই এটা যা হয়েছে স্টুডেন্টরা ক্রিয়েট সিলভার জুয়েলারি করতে। Your your first project will be to make a silver rings and then you will be have to opportunity to create another pieces of your design. This is an introductory course. এই কোর্সে মনে করেন আপনি এই সিলভার কালার স্বর্ণ টর্ণ এগুলা বানাতে পারবেন। এখানে এখানে বলতেছে হচ্ছে কি base materials are supply free. এই কোর্সটা হচ্ছে কি আপনার স্টুডেন্টকে সিলভার জুয়েলারি বানানোর জন্য। একটা এখানে অপশনে কিন্তু আমরা দেখেন জুয়েলারি টুয়েলারি বানানোর এগুলো কোনো কিছু পাইনি। তাহলে এখানে আমরা দেখেন আর নিচে দেখি এখানে যে মেটেরিয়ালস যেগুলো প্রোভাইড করা হবে, সাপ্লাই করা হবে, গিভেন দেওয়া হবে, এগুলো হচ্ছে ফ্রি দেওয়া হবে। Please wear suitable workshop clothing and bring a notebook and pen. Notebook এবং পেন আনবে, কলম খাতা আনবে এবং সুইটেবল ক্লথ পরিধান করবে। তাহলে এখানে যে সাপ্লাই যেগুলো দেওয়া হবে, মেটেরিয়ালস যেগুলো দেবে এগুলো আপনাকে ফ্রি দেওয়া হবে। সো এখানে আমরা দেখি দেন participant expected to prepare to free, okay certain will be include in courses free. দেখেন সার্টেন মেটেরিয়ালস, নির্দিষ্ট কিছু মেটেরিয়ালস will be included মানে প্রোভাইডেড দেওয়া হবে in this course free, freely দেওয়া হবে। তাহলে সি নম্বর আমরা আনসার হচ্ছে ডি। সি নম্বর আনসার কি আমাদের আনসার হচ্ছে কি ডি। ওকে, তাহলে আর কি অপশন রইলো? এখন দেখছি ই রয়েছে। হুম আমরা দেখি ই, ই হচ্ছে কি ফটোগ্রাফি সংক্রান্ত। আর আমাদের অপশন রয়েছে দুইটা। অপশন কি রয়েছে আমাদের এখানে? অপশন রয়েছে এই লিস্ট রয়েছে দুইটা, একটা হচ্ছে টু, একটা হচ্ছে ফাইভ। লিস্টগুলা পুনরায় রিপিট হবে না, কিন্তু এখানে যে এই প্যারা রয়েছে এগুলো রিপিট হবে। ই নম্বরটা দেখি, this course will allow to allow you to take full advantage of your digital camera of your, এই কোর্সটা তোমাকে অনুমতি দিবে তোমার ডিজিটাল ক্যামেরার সম্পূর্ণ সুযোগ বুক করতে, সম্পূর্ণ সুবিধা বুক করতে, covering portrait mode, landscape and still life photography, camera দিয়ে কি কি করতে হবে এগুলা বলতেছে, and use of lenses and lighting. Okay, তাহলে এই এটা কি স্পেসিফিক? তুমি তোমার এই কোর্সটা মূলত এই কোর্স ফটোগ্রাফি একটা কোর্স, এই কোর্সে তোমাকে তোমার ক্যামেরার একটা কি করবে, ক্যামেরা দিয়ে তুমি এই তুমি তোমার এই সুবিধা বেনিফিট বুক করতে পারো। এখানে দেখেন স্পেসিফিক আমরা কি পড়ছিলাম, এখান থেকে the five number this এই participant will expect each class, এটা প্রিপেয়ার বাড়ির কথা তো এখানে কোনো কিছু আসে না। পাঁচ নম্বর this course will help participant to make the best use make the best of certain item, একটা নির্দিষ্ট আইটেমের বেস্ট ইউজ করতে পারবে। এটা নির্দিষ্ট আইটেম কি? A certain item singular, মানে a your digital camera, digital camera it means a certain item, এটাকে বেস্ট ইউজ করতে পারে কিবারে পোর্ট্রেট, ল্যান্ডস্কেপ এগুলো আপনি করতে হবে। টু রিয়েলি বেনিফিট, তারপর to really benefit from the course learners should have time to read ahead between between session between session. তাহলে এখান থেকে দেখেন আমাদের আর একটা অপশন মিলে যাচ্ছে কিনা। তাহলে আমরা তো পাঁচ নম্বর অংশ আমরা এই যে এই পেয়ে গেছি, সেটা হচ্ছে আপনার সার্টেন মেটেরিয়ালস মানে হচ্ছে ডিজিটাল ক্যামেরা। ওকে, পাঁচ ছয় শেষ সাত শেষ। তাহলে এখানে আমাদের এই একটা অপশন রয়েছে, একটা অপশন রয়েছে এখানে, একটা অপশনের জন্য এফ একটা রয়েছে, এটা এখান থেকে হওয়ার পসিবিলিটি আছে। সেটা হচ্ছে কি participant will be expected to prepare at home for each classes, মানে শিক্ষার্থীরা শিক্ষার্থীদের প্রত্যাশিত তাদের তাদের বাড়িতে প্রত্যেক ক্লাসের জন্য প্রিপারেশন নিবে। এখানে এটা শিক্ষার্থীদের সাথে আশা করা হবে তারা তাদের বাড়িতে প্রত্যেকটা ক্লাসের জন্য প্রস্তুতি নিবে। এখানে নিয়ে আমরা দেখি এফ নম্বরটা একটু করে দেখি। Come and learn how to have fun with the stories and other and creative works. Uh, we will try out some new ideas and technology for improving installation who have to take a foundation class with class will be also be able to join provided the looking some experience of the suggest. এখানে আমাদের এফ নম্বরটা এখানে বলতেছে আসো এবং শিখো কিভাবে স্টোরিজ এবং অন্যান্য ক্রিয়েটিভ রাইটিং এগুলা শিখো। ট্রাই আমরা ট্রাই ট্রাই আউট করবো সাম নিউ আইডিয়াস এবং টেকনোলজি এগুলা নিয়ে আলোচনা করব। বাট এখানে আমরা যে অপশন রয়েছে আমরা বাড়িতে প্র্যাকটিস করব, হ্যাঁ বাড়িতে এই প্রিপেয়ার্ড হব, এখানে কিন্তু এখান থেকে বোঝা যাচ্ছে না। এখানে ওই দেখেন To to really benefit, বাস্তবিক যদি benefit from the course, learner should have should have time, লার্নারের time থাকতে হবে, হ্যাঁ, to read ahead between session, সেশনের মধ্যে মানে হচ্ছে কি যখন come back to your home session মানে কোর্স চলাকালীন অবস্থায় তুমি তোমার এই কি করতে হবে, সেলফ স্টাডি করতে হবে, have to time. তাহলে এখান থেকে আপনার ওই ই নম্বর অপশনটা দুই নম্বর সাথে বেশি যাচ্ছে, সো আমরা দুই নম্বরের অপশনটা ই দিয়ে দিব। যদি একটু একটু ট্রিকি ছিল, ওটা একটু ডিপ ছিল, আমার কাছে ওই নম্বরটা একটু কঠিন লাগছে, যেহেতু একটু মনে করেন নর্মালি বোঝাচ্ছে এফ, বাট এফটা পুরাটা পড়ার পর আমাদের স্বাভাবিক নলেজ মনে হয় এফ তো রয়েছে, তাহলে এফ নম্বর হবে, বাট দার এটার সাথে এটাতে ম্যাচ করতেছে না, that's why you have to, আমরা অন্য একটা যদি আমরা যদি এটার সাথে মিলাই তাহলে এটার সাথে মিলে যাচ্ছে, বাট জুয়েলারির সাথে এখানে তো কোনো কিছু হচ্ছে না। এখানে কুকিং নিয়ে আমরা তো এটা অলরেডি দুইটা পেয়েছি, বি নম্বরটাও আমরা এখানে কি বলতেছে এখানে আপনার স্পেশাল ওকেশন গেস্টের জন্য সেটা আমরা বলছিলাম। এ নম্বরটাও আমরা এখানে থেকে ইন্টারমিডিয়েট লেভেলের, সেখানে আর তারা ডেভেলপ করবে। তো এই ছিল আজকের আমাদের ক্লাস। তো আমাদের জিটি কোর্স, আমাদের ক্লাসে আজকের রিডিংটা যদি আপনি ভালো লাগে আপনারা আপনার বন্ধু বান্ধবের কাছে শেয়ার করবেন। যদি কিছু না বুঝেন অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবেন। পাশাপাশি যদি না বুঝেন পুনরায় এটা দেখবেন, ইনশাল্লাহ বুঝবেন। এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আপনি যদি অনলাইন আমাদের সাথে ক্লাস করছেন, আমাদের লিসেনিং, আমাদের রিডিং, রাইটিং এর ক্লাস রয়েছে, আমাদের রাইটিং এর এখানে আহ দশের অধিক ক্লাস রয়েছে। এখানে টাস্ক ওয়ানের পাঁচটা ক্লাস, টাস্ক টু এর যদি পাঁচটা ক্লাস নেন ইজিলি আশা করি সিক্স পয়েন্ট ফাইভ পাওয়ার প্রত্যাশা আছে। আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।